আপনাদের জন্য এনেছি একেবারে ভিন্নধর্মী, মজাদার আর ক্রিস্পি একটা স্ন্যাক্স রেসিপি, নুডলস পকোড়া। চায়ের সঙ্গে পরিবেশন করার জন্য এটা একেবারে পারফেক্ট। চলুন শুরু করা যাক। প্রথমেই ওয়ান প্যাকেট নুডলস সেদ্ধ করে নিই। চাইলে ম্যাগি বা যে কোনো ইনস্ট্যান্ট নুডলস ব্যবহার করতে পারেন। সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে আলাদা করে রাখুন। একটি বড় বাটিতে সেদ্ধ করা নুডলস নিন। তারপর তাতে দিন দুইটি পেঁয়াজ কুচি, দুই তিনটা কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি। এরপর দিন তিন টেবিল চামচ বেসন, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদমতো লবণ আর আধা চা চামচ গরম মশলা। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। মিশ্রণটা একটু আঠালো হবে, যা দিয়ে সহজেই ছোট ছোট বল বা পাকোড়ার মতো আকার তৈরি করতে পারবেন। যদি মিশ্রণ শুকনো হয় তবে সামান্য পানি যোগ করতে পারেন। এবার গরম তেলে একে একে পাকোড়াগুলো ছেড়ে দিন। মাঝারি আঁচে প্রতিটি দিক ভালোভাবে সোনালি বাদামি রঙের হওয়া পর্যন্ত ভেজে তুলুন। বাইরে হবে ক্রিস্পি আর ভেতরে নরম, এক কথায় অসাধারণ। ব্যাস, গরম গরম নুডলস পকোড়া তৈরি। টমেটো সস, ঝাল চাটনি বা গরম চায়ের সাথে পরিবেশন করুন আর উপভোগ করুন এই দারুণ মচমচে স্বাদ। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর